আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই বাংলা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি। এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ফ্রিতে দিতে যাচ্ছি বাংলা বিষয়ের সেরা দুইশোটি শূন্যস্থান পূরণ, সেরা দুইশোটি সমার্থক শব্দ, যেগুলো থেকে বৃত্তি পরীক্ষায় কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করলে দেখা যায় বাংলা বিষয়ের শূন্যস্থান পূরণ, সমার্থক শব্দ প্রশ্ন আসে, এবছর সিলেবাসেও অন্তর্ভুক্ত রয়েছে। এই ভিডিওর প্রশ্নগুলো বিগত বছরের প্রশ্ন, পাঠ্য বই বিশ্লেষণ, সম্ভাব্য কমন প্রশ্ন সব মিলিয়ে প্রস্তুত করা হয়েছে। এই দুইশো শূন্যস্থান প্লাস দুইশো সমার্থক শব্দ আমি দিচ্ছি একদম ফ্রিতে। ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আপনারা পিডিএফ বা নোট ডাউনলোড করতে পারবেন। শুধু ভিডিও দেখলেই হবে না, প্রতিদিন অল্প অল্প করে পড়তে হবে, বারবার রিভিশন দিতে হবে, লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, তাহলেই বৃত্তিতে সফল হওয়া সম্ভব। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে অবশ্যই লাইক দিন, আর নিয়মিত গুরুত্বপূর্ণ শিক্ষা সংক্রান্ত আপডেট, বৃত্তি আপডেট ও সাজেশন পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।